বন্ধু হয়ে গেছে, হয়ে গেছে বন্ধু, হয়ে গেছে বন্ধু। হ্যাঁ শালা পোশাক কোনো ভিনত তাকে না আসলো ঘরত, আজকে না আব্বা মারিয়া ফেলাবি বাবা গো। এখন এলা
কদু, এ কদু, কে রে হারাম দাদা, কয়টা বাজে?
শালা আব্বা আসে গেল, এলে ঢুকে আগে বাবা। কি হয়েছে আব্বা?
আজকেও তুই বিছনেত মুতেছিস হারাম দাদা?
আব্বা স্বপ্ন তো দেখি দোস্ত মুত বাইছে রে দোস্ত।
দোস্ত এই জায়গায় মত, এই জায়গা পরিষ্কার আছে, ভালো।
এই জায়গাতে মুতবো
হ্যাঁ, এই জায়গা ভালো আছে, এই জায়গায়।
কলা বাগানত কয় দোস্ত এই জায়গাত মত, এই জায়গাত মত। আমি ওই জায়গাত মুতলাম, তাই দেখি সকালবেলা উঠে আব্বা বিছনাত মুতে গেছে আব্বা। আমি কি করবো কত
হারাম দাদা, তোর বন্ধুকে খালি মুত পেরি কয়, তোর কিছু খাবারও কয় না।
আব্বা? মুত বের করা বিছনাত মুতি যদি কিছু খিল বের করলে হয় তাহলে কি খানো হয় বোঝো?
হারাম দাদা কি কয় কিছুই বুঝিনি, আর কথাবার্তা size.
Yes. No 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 no. ওইয়া ফুলের মতোই সুন্দর ছিলাম আমি, মধু খাওয়া শেষ হলো তাই ছুঁড়ে ফেলে দিলে তুমি।
মাতারি কি পরে রে বই, চেহারাটা দিন দিন বাজে যেতেছে রে শালার, শুকে যেতেছি। আ এই মাতারির আবার কি হইলো রে শালার, ইনকেঙ্কা করতেছে কে ইটলে গুলের মতো, কুত্তের বাচ্চার না কেন কসর মসর করতেছে বাবা। আ আ আ মাতারি আবার কি করে হালা? এই মাতারি তো আমার খাড়া থাকতে দিবে নয়, কামনে সাজছে কাপড় তুলে বাবা, আজকে নিয়ে আজকে শেষ করে ফেলা পরে।
দূর যাও রে বললাম সর শালা।
কোনো কিছুতেই পারিস না হালার পাহালা। হ্যাঁ হ্যাঁ হালার পাহালা কোনো কামাতে পারে না। তুই জিন্দিগিতে কোনো সুখও দেস নাই, আয় আয় তোদের সুখ দিয়ে পারিস না, যা।
পাগলা জীবনটা অতিষ্ঠ করে দিল।
জীবনটা বেদনা, কি মাতারিক বিয়ে করলাম শালার, প্রথম থেকে আমার জীবনটা অতিষ্ঠ হয়ে গেল। এই জীবন থোয়ার সাথে না থোয়াই ভালো, এই জীবন আর রাখবে নই আমি।
দাঁড়া বর্ষ,
এই পাগলার আবার কি হইলো, বৎস বৎস না গেছে কে?
বর্ষ তোর মনে অনেক টেনশন, আমি বুঝে গেছি।
ও বাবা, ও বাবা, আমার মনে তো অনেক কষ্ট বাবা।
বর্ষ, আমি জানি বর্ষ তুই সংসার জীবন অসুখী।
হ বাবা হ, তুমি কেমনে জানলে?
তো তোর বউ এখন তোকে এলাই লাত্তি মনে দিয়ে বেটাইলো না?
হ বাবা হ।
তোর জন্য এটা আমার জাদুর তৈরি ফাইল, তুই খাবি আর পাগলা হয়ে যাবি ঘোড়ার ডবল। ধরে বর্ষ।
আজকে মাতারে তুই শেষ, রকেটের তেল শেষ হইব, আমার দৌড় শেষ হইব না রে মাতারে। আগে হাত মুখটা ধুয়ে আসি।
এই হালার বহালা আব্বা একলা একলা ফলের টনি ফলের জুস এনে খায়, হামাক দেয় না। খারা এইবার পাশি নিয়ে। ও বাবা, হাত পা ওখানে গরম হয়ে গেল বাবা। এখন।
কিরে বাবা, কি হয়েছে? তোর হাতে ওষুধ কে? এ আলার বালা স্যার, স্যার আমি তোর আব্বা, আলার বালা স্যার, স্যার আলার বালা। বাবা কি ওষুধ দিল বাবা, এই খাতো পাগলায় পাগলা হয়ে গেছে আমার। আমার পোলাকে এখন থামে কেমনে বাবা? হালার বালা ওষুধটা আমি খাওয়ান লাগে আইছিলাম, তোর মায়ের লগে পারি না দেখতে, তুই খালাইলি হালার বালা। এখন তোর মার আমি আবার লাত্তি খামো হালার বালা। বাবার কাছ থেকে কত কষ্ট করে ওষুধটা পাইছিলাম।